আমতা শহরের সবথেকে প্রাচীন মন্দির, সেই মন্দিরে শিবরাত্রি পুজোর শুরুটা আজ সকাল থেকে হয়ে গিয়েছে। এই মুহূর্তে অনেকে জল নিয়ে আসছেন কাঁধে করে জল ঢালার জন্য। তো আমতা শহরের প্রাচীন পুজোকে এখন আপনাদেরকে দেখাবো। আমি Kalyan Adhikary, আমতা 24x7। এই হচ্ছে আমতার সবথেকে প্রাচীন বলেই লোকমুখে পরিচিত, প্রায় ৫০০ বছর প্রাচীন। অর্থাৎ এই পুজো ঘিরে, শিব পুজো ঘিরে এখন আমতার মানুষের যে আবেগ সেটা তো রয়েছে। তো এখন সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি আমতার 24x7। আমি Kalyan Adhikary. এই মুহূর্তে চিত্রটা দেখুন, গ্রামবাসীরা আসছেন পুজো দিতে, আর সকাল থেকেই পুজোয় কিন্তু মাতোয়ারা হয়ে উঠেছেন এই পুজোটা নিতে। তো আমি রয়েছি এখন আমতা একদম মেলাইচণ্ডী মন্দির লাগোয়া এলাকায়, সেখানের পুজো দেখুন। মন্দিরের মাথা জুড়ে শুধু বট অশ্বত্থের ডালপালা, আর সেই পুজোর মাহাত্ম্য কিন্তু অনেক। দেখুন তো পুজো উপলক্ষে সেজে উঠেছে। আর দেখুন এ হচ্ছে মহাদেবের মন্দির, আর সেই মন্দিরে এখন সকালের পুজো শুরু হয়ে গিয়েছে। ঠাকুরমশাই রয়েছেন, গ্রামের মানুষজন রয়েছেন, সকলে উপস্থিত রয়েছেন। আর চিত্রটা সরাসরি কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি আমি Kalyan Adhikary. একটু আসছে, আপনারা সকাল সকাল চলে এসেছেন পুজো দিতে?
পড়ে গেছে, পড়ে গেছে তো, হ্যাঁ, 9টা 41 মিনিট 7 সেকেন্ডে পড়েছে।
হ্যাঁ, কখন পড়েছে?
9টা 41 মিনিট 7 সেকেন্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতক্ষণ চলবে পুজো?
পুজো সারা এখন থেকে কালকে পর্যন্ত 8টা পর্যন্ত, সারা রাত্রি পর্যন্ত থাকবে।
আচ্ছা, কাল সকাল 8টা পর্যন্ত চলবে। তো পুজো এসেছি এবং দেখাচ্ছি দিন আপনার পুজো। তো সকাল থেকে শুরু হয়ে গেছে পুজো। পুজোর বিষয়ে কে বলবেন দাদা একটু আপনি?
বলো ঠাকুরমশাই বলো।
হ্যাঁ, ঠাকুরমশাই আছেন, তো আগে আপনার নামটা বলুন।
আমার নাম মনতোষ চক্রবর্তী।
হ্যাঁ বলুন, পুজোর বিষয়টা একটু বলুন, মানে কত বছর প্রাচীন মন্দির?
আমাদের আমতার সবচেয়ে প্রাচীন মন্দির, কত বছর আমরা ঠিক জানি না, আবার মোটামুটি 500 বছরের অধিক হবে, ঠিক আছে।
আমি না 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 আমি বলছি। হ্যাঁ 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 হ্যাঁ
মানে আমাদের লোকশ্রুতি, আমাদের বংশ পরম্পরা শুনে আসছে এখানে একটা প্রাচীন মন্দির আছে।
500 বছর। আচ্ছা, পুজো এখন তো শুরু হয়েছে, দিনভর পুজো চলবে।
পুজো এখন শুরু হয়েছে, হ্যাঁ, দিনভর পুজো চলবে।
কত ভক্ত আসেন তবু?
কত ভক্ত আছে সেরকম সংখ্যা নেই, সংখ্যা তো কয়েক হাজার।
হ্যাঁ 10,000।
মানে রাত পর্যন্ত কন্টিনিউ চলবে।
রাত পর্যন্ত যতদিন কন্টিনিউ আসবে, এবং এরপর একটা বড় লাইন হয়ে যায় এখানে, পরস্পর লোকজন সব আসে।
আচ্ছা আচ্ছা,
আর আমতার সবচেয়ে প্রাচীন শিব মন্দির এটা, সবচেয়ে প্রাচীন।
আর দাদার কাছেও জানবো, দাদা বিষয়টা বলুন, পুজোর বিষয় বা মন্দির বিষয়টা বলুন, কত বছর প্রাচীন বা কতটা?
মন্দির আজকে আনুমানিক মানে আমার তো জন্ম হয় না, আমার বাবা মানে তার বাবা, এরকম একটা ব্যাপার, প্রায় 400-500 বছর আগেকার এরকম একটা মন্দির যেটা হ্যাঁ রাজা দশরথ,
রাজা দশরথের, দশরথ বোস।
এই মন্দির প্রতিষ্ঠা করেন।
হ্যাঁ, দশরথ বোসের।
আচ্ছা, সেই থেকেই পুজো হয়ে আসছে।
হ্যাঁ, সেই থেকেই পুজো আসছে। এবং এটা কাশি থেকে আনা হয়েছে মন্দির, এই যে আপনার মূর্তিটা, শিবলিঙ্গমটা আনা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে এখানে কি প্রতিদিন পুজো করা হয়? মানে বছরে, মানে শিবরাত্রি ছাড়াও বছরে প্রতিদিন পুজো?
হ্যাঁ, প্রতিদিন পুজো হয়। হ্যাঁ, প্রত্যেক দিন হয় পুজো।
সব থেকে বড় ব্যাপার হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে এখানে পাল সেন বংশের একটা লেখা রয়েছে, পাল সেন বংশের
আচ্ছা আচ্ছা, সেরকম ব্যাপার আছে।
হ্যাঁ, সেটা আপনার এই আপনি ক্যামেরাটা ফেললেই দেখতে পাবেন।
লেখা এই ওপরে রয়েছে,
ত্রিপলটার গায়ে ওই যে শিকড় এইরকম লম্বা লাল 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 যেটা।
পালি ভাষা,
হ্যাঁ হ্যাঁ,
পালি ভাষায় লেখা রয়েছে এখানে।
মানে বুঝতেই পারছেন ঠিক কত প্রাচীন মন্দির, আর সেখানে পুজো ঘিরে, বাবু একটু সরে আসুন, হ্যাঁ, পুজো ঘিরে মানুষজন আসছেন, পুজো দিচ্ছেন। আর দাদার সঙ্গে দাদা উনি আমাকে ডাকলেন, তো সেই সঙ্গে বলি যে এই পুজো মন্দিরে প্রচুর প্রাচীন মন্দির এবং সেখানে কিছু কারুকার্য করেছে, সম্প্রতি কেউ আঁকেওছেন। তো সেই চিত্রটা তুলে ধরছি এখন আমতার সব থেকে প্রাচীন মন্দিরে এখন পুজো দেওয়া চলছে, গ্রামবাসীরা এসছেন, পুজো দিচ্ছেন, বাবা মহাদেবের মাথায় দুধ দিচ্ছেন, বা যে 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 চিত্রটা, হ্যাঁ, পুজোর যে রীতি, সেই রীতি মেনেই এখানে পুজো পাঠ সকাল থেকে অনুষ্ঠিত হচ্ছে। আর বহু মানুষজন তো রয়েছেন উপস্থিত। আর আমিও যে বিষয়টা, আমতা মানেই তো বেশ কিছু প্রাচীন পুজো হয়, তার মধ্যে অন্যতম এই পুজো।
ওটাও যোগ্যতা বর্তমানে গোপাল
আর এই পুজো ঘিরে মানুষজনের যে আবেগ, কিছু সময় পরে এই রাস্তা দিয়ে দাদারা যেটা বলছেন যে লাইন পড়ে যাবে, আর সেই পুজো ঘিরে যে কতটা মানুষের আবেগ থাকে, বছর বছর অপেক্ষায় থাকেন, শিবরাত্রি হবে, এখানে আসবেন, পুজো দেবেন, তারপর সেই যাবতীয় কাজকর্ম করবেন। তো অর্থাৎ পুজো ঘিরে কিন্তু এই মুহূর্তে আমতার প্রাচীন মন্দিরে মানুষজনের কিন্তু আবেগ উন্মাদনা সেরকম তুঙ্গে। তো সরাসরি এখন দেখাচ্ছি এখন সেই চিত্রটা। এবং
বাবা জাগ্রত এবং বংশের এখন বর্তমান অধিকারী আমি।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে গোপালচন্দ্র বোস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কোন পরিবারের পুজো? মানে এরকম কিছু বসু পরিবারের পুজো?
এটা বসু পরিবারের,
আচ্ছা
গোবিন্দ বোসের।
আচ্ছা আচ্ছা, পরিবারের সমস্ত পুজো। তো যখন এই, আচ্ছা, এখানে যখন পুজোটা শুরু হয়, কিছু লোকমুখে কোনো কথা আছে যে কোনো স্বপ্নাদেশ বা কিভাবে মূর্তি, এই বিষয়ে
হ্যাঁ, স্বপ্নাদেশ বলতে প্রথমে আমাদের ছিল মন্দির, ওখানে একটা আনন্দমার্গ স্কুল আছে আমার পিছনেতে, ওখানে ছিল। পরবর্তীকালে সেটা ভগ্নাবস্থা হয়ে যাওয়ায় তো জমিদার গোবিন্দ বোসকে এ দিয়েছিল স্বপ্নাদেশ।
সব?
তখন উনি কাশি থেকে আনিয়ে এই শিবজি এখানে প্রতিষ্ঠিত করেন।
আচ্ছা,
বর্তমানে ছজন মালিক,
বর্তমানে ছজন।
বর্তমানে কজন আছেন?
বর্তমানে ছজন আছে। ঝুম্পা চক্রবর্তী, গোপাল বসু, চঞ্চল বসু, সবিতা মিত্র, সাধনা সরকার, শঙ্কর বসু মারা গেছেন।
আর আপনার নামটা কি?
আমার নাম শুভেন্দু চক্রবর্তী।
তো শুভেন্দু দা তো সব ডিটেলস দিয়েই দিলেন, তো আপনারা নিশ্চয়ই জানতে পারলেন বা বোঝানোর চেষ্টা করছি। তো এই পুজো ঘিরে দেখছি সকাল থেকে যে মানে অনেকেই শুরুর সময় চলে এসেছে, যাতে করে ফাঁকায় পুজোটা শান্তিতে দেওয়া যায়। আর মন্দিরটা একটু আপনাদের দেখাবো যে কত প্রাচীন মন্দির এই মন্দির, সেটা দেখুন।
ওইখানে ঢুকবেন না, ওই দিকটায় যাবেন না। ও দিদি,
দেখুন মন্দিরটার গা দিয়ে এইভাবেই অশ্বত্থ বট উঠে গিয়েছে, যে চিত্রটা দেখতে পাচ্ছেন মন্দির জুড়ে। তো আপনাদেরকে সরাসরি এখন দেখাচ্ছি আমতার সব থেকে প্রাচীন মন্দিরে শিব পুজো। আমি Kalyan Adhykary এই মুহূর্তে রয়েছি, আর সেই পুজোর যে আনন্দটা সেটা তো আসেই রয়েছে। মানুষজনের মধ্যে আবেগ থাকে, বছরের বিভিন্ন দিন পুজো হয়, সকলে আসেন। তো আজ শিবরাত্রি উপলক্ষে কিন্তু এই চিত্রটাই ধরা পড়লো আমতার অ্যানিমেশনের ক্যামেরায়, এবং সেই চিত্রটাই এখন তুলে ধরছি আমতা থেকে। আমতার প্রাচীন শিব মন্দিরের পুজো এই মুহূর্তে সরাসরি দেখাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, ও জল ঢালতে এসেছে। শুধু এখানে নয়, আমতা নয়, জেলার ছেড়ে রাজ্যের মানুষের কাছে কিন্তু একটা পরিচয় বহন করে। আর সেই পুজোর
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মোক্ষমামৃতস্বাহা। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ মৃত্যুর্মোক্ষমামৃতস্বাহা।
তো এখানে এসেছেন যারা দূর থেকে জল ঢালতে, কাঁধে করে বাঁকে করে জল নিয়ে এসেছেন এবং সেই গঙ্গা জল এখানে ঢালা হচ্ছে। অর্থাৎ পুজোর একটা যে আবেগ এবং পুজোর যে প্রাচীনত্ব এবং পুজোর যে একটা পরম্পরা, সেটা কিন্তু এখন বর্তমান। আর বর্তমান যারা এই পুজোর দায়িত্ব রয়েছে তাদের তো সমস্তটা আপনারা তথ্য পেলেন। এবং এই পুজোয় শুধুমাত্র আমতা নয়, আমতা গণ্ডি ছাড়িয়ে এখন জেলা ছাড়ে রাজ্যে একটা পরিচয় বহন করছে। আর সেই চিত্রটাই এখন সরাসরি দেখাচ্ছে আপনাদের সরাসরি আমতার মিশনে। আমি কল্যাণ দিয়ে। कहाँ से आप लोग दादा? ও দাদা, कहाँ से आप लोग?
আমরা এখানেরই লোক, এখানেই বাড়ি,
এখানে লোক? আচ্ছা, জগন্নাথপুরে বাড়ি। দাদা কোথায় বাড়ি তোমাদের?
জগন্নাথ।
জগন্নাথপুরে এসো। তো এখানে কি তোমরা প্রথমবার জল ঢালছো নাকি না এর আগেও জল ঢেলেছো? মানে এটা একটা আবেগ নাকি? হর হর মহাদেব।
আমরা শুধু এখন না, শ্রাবণ মাসের 4টে সোমবারই করি, সেই 4টে জায়গায় ঢালা হয় আমাদের।
আচ্ছা আচ্ছা, আজ তাহলে কোথা থেকে জল আনলে?
উলুবেড়িয়া থেকে।
উলুবেড়িয়া থেকে হেঁটে হেঁটে?
কালকে রাতে বেরিয়েছিলাম 2টোর সময়।
কাল রাত্রে বেরিয়েছো? বাহ, ওকে দাদা, টাটা। তো সরাসরি দেখছেন আমতার মিশন, আমি দেখাচ্ছি আপনাদেরকে হর হর মহাদেব। হ্যাঁ, পুজোর চিত্রটা আপনাদেরকে এতক্ষণ ধরে দেখালাম, দেখতে থাকুন আমতার মিশন। আর দাদা শুভেন্দু দা আমাকে অবশ্যই জানালেন ব্যাপারটা, তারপরেই শুরু করলাম লাইভটা। আমতার মিশন এই মুহূর্তে আমতার সব থেকে প্রাচীন মন্দিরের শিব পুজো এখন সরাসরি আপনাদের দেখাচ্ছি আমি কল্যাণ। ভালো থাকুন, শুভ দিনের শুভেচ্ছা রইল।